আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই জরুরি, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। ইফতাহ অর্থ খোলা, আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কার অর্থ বন্ধ করা, ইফতাহ অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইমশি অর্থ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা। মিলাফ অর্থ ফাইল, আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। কসলা অর্থ অলস, আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। মিসমার অর্থ নাট বল্টু, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু।
সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিলাফ অর্থ ফাইল। কসলা অর্থ অলস। মিসমার অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাকুস অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজেইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত। কেইফ অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি। অহেদ অর্থ এক।
তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক, কানুন অর্থ আইন। শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাওকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, সুফ অর্থ দেখা। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা, রোহ অর্থ যাও, গোরফা অর্থ রুম বা কক্ষ।
উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ, শাহি অর্থ চা, মালুমাত অর্থ তথ্য।